বাংলাদেশের জনগণ যখন তার ভোট প্রয়োগ করতে পারবে, একটি গণতান্ত্রিক সরকার কিংবা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবেন জনগণের সরকার, সেই সরকার কি কি ভাবতে পারে এবং বিএনপি যদি ক্ষমতায় আসে জনগণের ভোটে, সেই জায়গায় নারীর মর্যাদা সুরক্ষা এবং নারীকে আর্থিকভাবে স্বাবলম্বী করার ক্ষেত্রে বিএনপি কি উদ্যোগ সেটা গ্রহণ করবে। এখন এই আপনারা সবাই জানেন যে কেয়ারটেকার মানে একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে। মূলত জনগণের এই অন্তর্বর্তীকালীন সরকার যে জনগণের স্বার্থে যে সর্বোচ্চটা করতে পারছে না, এটা তো আপনি উপলব্ধি করতে পারছেন। তার জন্য একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অতি গুরুত্বপূর্ণ এবং জরুরি। তো সেই জায়গায় আমরা কাজ করছি। আশা করছি যতই সমস্যা হোক না কেন, একটি নির্বাচিত সরকার গঠনের পর এই সকল সমস্যাগুলো আস্তে আস্তে হ্রাস পাবে। আমার তো মনে হয় না যে আমি কখনো বলেছি যে আমি মনোনয়ন চেয়েছি, আমি কখনো বলিনি।
না, আপনি তো এটা যোগ্য বাংলাদেশের মধ্যে।
কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি আমি যোগ্য এবং আমার দল সেখানে আমাকে যোগ্য মনে করেছে এবং নমিনেশন মানে সরাসরি নির্বাচন করে আসাটাই তাকে মূল্যায়ন করার বিষয়টা তেমন না। দেখেন, আমি সারা বাংলাদেশে কাজ করছি, আমি ঢাকা জেলার মতো একটি গুরুত্বপূর্ণ ইউনিটে জেলার সেক্রেটারির দায়িত্ব পালন করছি। আমি ইন ফিউচারে দল দল যখন ক্ষমতায় আসবে, এই আমাদের মতো যারা ত্যাগী কিংবা রাজপথের সৈনিক বলেন কিংবা যারা যোদ্ধা হিসেবে কাজ করেছি, তাদেরকে দল ডেফিনেটলি মূল্যায়ন করবে। মূল্যায়নের মাত্রা শুধু একজন এমপি হওয়া কিংবা মন্ত্রী হওয়া না, একজন রাজনীতিবিদ হয়ে গড়ে ওঠাও কিন্তু অনেক বড় মূল্যায়ন। তো সেই জায়গায় দলের প্রতি আমার আস্থা আছে, বিশ্বাস আছে এবং আমার দল আমাকে সেই জায়গায় রাখবে। আর সবচেয়ে বড় কথা হলো, এই দল করি বলেই আজকে সাধারণ সকলের ভালোবাসা।